الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى إلى كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء. وقال رسول الله صلى الله عليه وسلم أن النبي صلى الله عليه وسلم كان يعتكف العشر الأواخر من رمضان، أو كما قال عليه الصلاة والسلام.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا، لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. জোরে জোরে لا إله إلا الله، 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 لا إله إلا الله. غفار وقهار وقدوس وجبروت، गफ्फार व क़ह्हार व कुद्दूस व जबरूत, चार अनासिर हो तो बनता है मुसलमान, ए चार अनासिर हो तो बनता है मुसलमान। সকলে বলবো আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। রমজানুল মুবারকের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত সপ্তাহের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন জুমার দিনে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে এসে কাতারবদ্ধভাবে বসে জুমা পূর্ব মুহূর্ত কোরআন ও হাদিসের কিছু আলোচনা শুনবার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রবের দরবারে কালিমাতুশ শুকরিয়া আবারও আদায় করি, দিল থেকে মোহাব্বতের সাথে আবারও বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক আকায়ে তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শাফিউল মুজনিবিন সাইয়্যিদুস সাকালাইন মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারবর্গের উপরে আমরা সকলেই মোহাব্বতের সাথে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন সময়ে ইবাদতের কিছু মৌসুম দিয়ে থাকেন, যাতে করে আল্লাহ তাআলা বান্দাকে কাছাকাছি নিয়ে যেতে পারেন। মাহে রমজান হলো এমন একটা মাস যে মাসে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে আমলের অগণিত ফজিলত দ্বারা এ মাসকে আল্লাহ তাআলা মহামান্বিত করেছেন। মাহে রমজান হলো এমন একটা মাস যে মাসের ভিতরে এমন একটা রাত্র আল্লাহ তাআলা দিয়েছেন যে রাত্র আমাদের পূর্বে কোনো জাতিকে আল্লাহ তাআলা দেন নাই, যে রাতের মর্যাদা হলো হাজার মাসের চাইতেও উত্তম। মাহে রমজান হলো এমন একটা মাস যে মাসে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে করিম নাজিল করেছেন। মাহে রমজান হলো এমন একটা মাস যে মাসে আল্লাহ রব্বুল আলামিন অগণিত জাহান্নামী বান্দাকে প্রত্যেক দিন আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করে দেন।
কিন্তু আফসোসের বিষয় হলো, 12 মাসের তুলনায় এই মাসের মর্যাদা এত বেশি হওয়ার পরেও মুসলমানের সন্তান এই মাস সম্পর্কে বেখবর থাকে, গাফেল থাকে। এ মাস পাওয়ার পরেও মুসলমানের সন্তানদের কোরআনের সাথে সম্পর্ক তৈরি হয় না। আফসোস এবং পরিতাপের বিষয় হলো, এ মাস পাওয়ার পরেও বান্দা গুনাহ মাফ করা তো দূরের কথা, আরো অতিরিক্ত গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়। আপনি যদি হিসাব করেন, মুসলমানরা, মুসলমানের সমাজের কতগুলো মুসলমান নারী পুরুষ রোজা রাখে, আপনি আপনার সমাজের মধ্যে হিসাব করেন, দেখবেন যে এমন অনেক সংখ্যক মুসলমান নারী পুরুষ আছে যারা মাহে রমজান পাওয়ার পরেও রোজা রাখে না। যারা মাহে রমজান পাওয়ার পরেও রোজা রাখবে না, গুনাহ মাফ করাইতে পারবে না, রসুল বলেছে ওই পুরুষটা ধ্বংস হোক, ওই নারীটা ধ্বংস হয়ে যাক। মহতারাম হাজিরিন, রসুল যার জন্য বদদোয়া করেছেন তাকে আল্লাহ তাআলা কখনোই মাফ করবে না যদি ওই বদদোয়া থেকে সে নিজেকে দূরে না রাখে। এই জন্য অনেক মুসলমান এমন আছে, অনেক নারী এমন আছে যারা রোজা রাখে না। আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত নসিব করেন, সকলে বলি আমিন। আজকে আমি যে বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করার ইচ্ছা পোষণ করেছি, এই বিষয়টা হলো আল্লাহ রব্বুল আলামিন মাহে রমজান দিয়েছেন আমাদের সকলকে মুত্তাকি বানাবার জন্যে। বলেন তো, মাহে রমজান আমাদেরকে কেন দিয়েছেন? সবাই বলেন না, সবাই কথা বলেন। মাহে রমজান আল্লাহ তাআলা আমাদেরকে কেন দিয়েছেন? মুত্তাকি বানাবার জন্যে। মুত্তাকি কাকে বলে? যে ব্যক্তি গুনাহ ছেড়ে দেয় তাকেই মুত্তাকি বলা হয়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদাররা, তোমরা ঈমান আনার পরে আল্লাহ তাআলাকে যেভাবে ভয় করা দরকার তোমরা সেভাবে ভয় করো এবং মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলাকে কেমন ভয় করা দরকার? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যদি কাটার জঙ্গলের ভিতর দিয়ে, কাটার ভিতর দিয়ে রাস্তা পার হও, তুমি যেভাবে কাটা থেকে নিজেকে দূরে রাখো, কাটা থেকে হেফাজত করো, দুনিয়ার জিন্দিগির মধ্যে ওইভাবে গুনাহ থেকে বেঁচে থেকে আল্লাহ তাআলাকে তুমি ভয় করো।
মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করতে হবে এবং মুসলমান না হয়ে আল্লাহ তাআলা মৃত্যুবরণ করতে নিষেধ করেছেন। আমরা সকলে মুসলমান কিনা? সবাই বলেন না, মুসলমান কিনা? আমরা সকলেই মুসলমান। কার ভাষায় আমরা মুসলমান বলেন তো? আমাদের নিজেদের ভাষায় আমরা মুসলমান। আল্লাহ তাআলার ভাষায় মানুষ কারা, মুসলমান কারা, আল্লাহ তাআলা পরিচয় দিছেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। ওই ব্যক্তি হলো আল্লাহ তাআলার দৃষ্টিতে মানুষ এবং মুসলমান, যে ব্যক্তিকে আল্লাহ তাআলার জিকির থেকে কোনো দুনিয়ার পেরেশানি, ব্যস্ততা গাফেল করতে পারে না। মুহতারাম হাজিরিন, নামাজ থেকে যে ব্যক্তি গাফেল থাকে, আমাদের দৃষ্টিতে মুসলমান হলেও কার দৃষ্টিতে মুসলমান নয়? আল্লাহ তাআলার দৃষ্টিতে মুসলমান নয়। কথা বুঝতেছেন না আপনারা? তাহলে কথা বলতেছেন না কেন? আপনারা কথা না বললে তো আমার কথা বলতে ইচ্ছা করে না। যে ব্যক্তি রোজা রাখে না, মাহে রমজান পাওয়ার পরও রোজা রাখে না, আমাদের দৃষ্টিতে মানুষ হলেও কার দৃষ্টিতে মানুষ নয়? তারা কি? উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, তারা কুকুর এবং শৃগালের চাইতেও তারা নিকৃষ্ট। মাহে রমজান পাওয়ার পরও যে সমস্ত মুসলমানেরা, যে সমস্ত নারী এবং পুরুষরা রোজা রাখে না, তাদের পরিচয় কুকুরের চাইতে বেশি নয়, তাদের পরিচয় শৃগাল এবং জানোয়ারের চাইতে বেশি নয়। এই পরিচয় কে দিছেন? আল্লাহ রব্বুল আলামিন দিছেন। উলাইকা কাল আনআম, তারা কুকুরের মতো, ছাগলের মতো, গরুর মতো। আল্লাহ তাআলা বলেন শুধু এতটুকু নয়, বালহুম আদল, ওই যে সমস্ত ব্যক্তিরা রোজা রাখে না, নামাজ পড়ে না, তারা কুকুর এবং শৃগালের চাইতেও নিকৃষ্ট। আমরা তো মনে করি যার হাত পাও আছে তাকে মানুষ বলে। হাত পাও কুকুরেরও আছে, গরুরও আছে, ছাগলেরও আছে। হাত পাও দিয়া মানুষ হয় না, বরং আল্লাহ রব্বুল আলামিন যা করতে বলেছেন এগুলো করা, যেগুলো থেকে নিষেধ করেছেন ওগুলো থেকে বিরত থাকা, তাকেই মানুষ এবং মুসলমান বলা হয়। এই জন্য যারা রোজা রাখে না তারা কি মানুষ? তারা কুকুরের চাইতেও নিকৃষ্ট। অনেক নারীদেরকে দেখবেন রোজা রাখে না, দোকানে গিয়া গিয়া চা খায়, পর পুরুষের সাথে ডলাডলি করে। অনেক পুরুষকে আমি নারীদেরকে দেখেছি, আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর অভিশাপ দিবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তারা তওবা না করে ফিরে আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মুত্তাকি হবার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।